বাংলাদেশের খেলা তো চলছে আয়ারল্যান্ডের সাথে। এর মাঝে আসলে এই খেলা নিয়ে আমার মনে হয় না যে খুব বেশি আগ্রহ আছে। সেঞ্চুরি করেছেন বাংলাদেশের ব্যাটাররা, প্রত্যাশিতভাবেই ভালো খেলছেন। যদি খারাপ করতেন তাহলে প্রবাবলি এটা নিয়ে অনেক কথা হতো। যেহেতু আয়ারল্যান্ডের সঙ্গে ম্যাচটা বাংলাদেশ খুব ভালোভাবে এগিয়ে নিচ্ছে, এই সময়টাই আসলে মূল আলোচনা তো বিস্ফোরক আলোচনা, নানান রকম অভিযোগ, কাটাছেড়া, তদন্ত কমিটি, এই সমস্ত নিয়ে বিসিবি যখন ব্যস্ত, এই সময় বিসিবি একটা দারুণ কাজ করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সেই কাজটা কি? তারা বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর অকশন ডিটেলস দিয়েছে এবং সে কারণে এই কাগজ কলম নিয়ে বসেছে, কারণ অনেকগুলো ইনফরমেশন আছে যেগুলো আসলে আমাদের একটু এই একটা ভিডিওতে আনতে চাই। সো বিপিএল হতে যাচ্ছে, ডিসেম্বরে শুরু হবে, জানুয়ারিতে শেষ হবে, এটুকু আমরা জানি। এখনো যেহেতু চূড়ান্ত ফিক্সচার হয়নি, সো আমরা আসলে শিডিউলটা হয়তো ফাইনালি আমরা পেয়ে যাবো। তিনটা ভেন্যুতে কথা হচ্ছে, ঢাকা, চিটাগং, সিলেট। এই সমস্ত ইনফরমেশন আমরা জানি। পাঁচটা দলকেও আমরা পেয়ে গেছি। অবশ্যই আমরা নোয়াখালী, কুমিল্লা, বরিশালকে মিস করব। পাঁচটা দলকে নিয়ে বিপিএল হচ্ছে। এ সমস্ত কিছু অনেকের ডিরেক্ট সাইনিংও কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে বা হচ্ছে। এর মাঝে নানান রকম গুঞ্জন, ফিসফাস, ফিক্সিং ইস্যু, নানান বিষয় তো আছে, কিন্তু সব কিছুর বাইরে আমার মনে হয় বিসিবি, কেন বলছি দারুণ কাজ করেছে, it's a proper information এবং proper guideline through to BPL. মানে নেক্সট কামিং মান্থের বিপিএল এ যাওয়ার আগে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ মঞ্চ সেটা হচ্ছে বিপিএল এর প্লেয়ার্স ড্রাফট। ড্রাফট বলতে বলতে অভ্যাস হয়ে গেছে আমাদের গত কয়েক টানা 10-12 বছর ধরে, because BPL এর নিলাম হয়েছিল প্রথম আসরে এবং তার পরের আসরে 2012 সালে যে বিপিএল যাত্রা শুরু করে অনেকটা আইপিএল এর আদলে, সেটা এরপর দীর্ঘ পথ পাড়ি দিয়েছে, ব্র্যান্ড ভ্যালু কমেছে অবভিয়াসলি, প্লেয়ার্স কোয়ালিটি কমেছে, কিন্তু এ সব কিছুর বাইরে সবচেয়ে বড় কথা হচ্ছে এবারের বিপিএল নতুনভাবে শুরু হচ্ছে নতুন ক্রিকেট বোর্ডের অধীনে এবং যেখানে আমাদের খুবই প্রিয় একজন ক্রিকেটার, সাবেক সভাপতি, I mean সাবেক অধিনায়ক, বর্তমান সভাপতি আমিনুল ইসলাম বুলবুল সেখানে আছেন। তার নেতৃত্বে এবারে বিপিএলটা মাঠে গড়াচ্ছে, যেটা হচ্ছে অকশনটা ফেরত আনা হচ্ছে, অর্থাৎ বিপিএল এবার আমরা বিডিং দেখতে পাবো, একটা প্লেয়ারকে নিয়ে নিলামে টানাটানি কাড়াকাড়ি কিন্তু হতে যাচ্ছে। ফলে এই অকশন ঘিরে আসলে অনেকগুলো ইনফরমেশন আছে যেগুলো আমাদের as a fan, as a আমরা যারা ক্রিকেট নিয়ে কাজ করছি, ক্রিকেট সংশ্লিষ্ট প্রত্যেকেরই আসলে ইনফরমেশনগুলো না জানা থাকলে বিপদ। দলগুলো আমি শিওর তারা এর মধ্যে এটা নিয়ে শুরু করে দিয়েছে হোমওয়ার্ক, কে কিভাবে কাকে নেবে। আচ্ছা, সো বিপিএল এর প্রথম কথা হচ্ছে অকশন হতে যাচ্ছে আগামী 23 নভেম্বর, যেটা হওয়ার কথা ছিল 17 নভেম্বর, পিছিয়ে যাবে এরকম একটা কথা গত 2-3 দিন ধরেই চলছিল এবং শেষ পর্যন্ত সেটাই ঠিক হলো, পিছিয়ে গেল। বিপিএল এর অকশন হতে যাচ্ছে আগামী 23শে নভেম্বর। ভেনুও কিন্তু বদলে গেছে, অর্থাৎ ভেনু গত কয়েকটা সিজন ধরে আমরা দেখেছি বিপিএল এর ড্রাফট যেটা হতো সেটা হতো হচ্ছে রেডিসনে, এবার চলে গিয়েছে লা মেরিডিয়ানে। সো ভেন্যু পরিবর্তন এবং নিয়ম নীতির পরিবর্তন। 12তম যে বিপিএল, যেটাকে বলা হচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ টি20 2026, সেইটার অকশন হচ্ছে 23 নভেম্বর লা মেরিডিয়ানে। এখন আচ্ছা, একটা ছোট্ট প্রশ্ন হয়তো আসতে পারে, ড্রাফট আর অকশনের মধ্যে আসলে পার্থক্য কি? ড্রাফটে আসলে আপনি যেটা আমরা সবাই দেখেছি কিভাবে হয়, একটা লটারির মতো করে এ ক্যাটাগরি থেকে একজন প্লেয়ারকে একটা নির্দিষ্ট টিমই আসলে পছন্দ করতে পারে এবং কেউ পছন্দ না করলে আরেকটা টিম নেয়, এইভাবে ঘুরতে থাকে এবং এখানে আসলে টাকা পয়সা সব ফিক্সড করা থাকে। কিন্তু অকশনে যেটা হয়, একটা মিনিমাম অ্যামাউন্ট এবং ম্যাক্সিমাম অ্যামাউন্ট থাকে, এর মধ্য দিয়ে আসলে আপনাকে যেতে হয়। আচ্ছা, সেই নিয়মগুলোতেই আমরা একটু ডিটেইল বলি। প্রথমে কবে এটা হচ্ছে সেটা তো আমরা জানলাম। এবার আমরা আসি অকশনে আসলে কারা থাকছে, কারণ এই তালিকাটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখনো দেয়নি, হয়তো কামিং দু একদিনের মধ্যে এই তালিকাটা দিবে। কিন্তু আমরা ক্যাটাগরিগুলো পেয়েছি, অর্থাৎ লোকাল প্লেয়ারদের জন্য মোট 6টা ক্যাটাগরি করেছে Bangladesh cricket board, A B C D E এইভাবে। এবং এক একটা ক্যাটাগরিতে তারা প্রাইসটাও ডিফারেন্টভাবে সেট করেছে। যেমন সর্বোচ্চ যেটা এ ক্যাটাগরির মূল্য, বেস প্রাইস যেটাকে বলছে 50 লাখ টাকা। অর্থাৎ অবশ্যই এই ক্যাটাগরিতে যারা থাকবেন, এবং এরই মধ্যে এই ক্যাটাগরি থেকে অনেককে ডিরেক্ট সাইনিং করে ফেলেছে, কারণ নিয়ম যেটা আছে এবারের বিপিএল এ গভর্নিং কাউন্সিল বলছে প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজিকে দুটো করে ডিরেক্ট সাইনিং করার সুযোগ তারা দিয়েছে, লোকাল এবং ওভারসিজ, এবং সেটা দলগুলো আসলে করেছে। তো এখন যদি অকশনে কিন্তু অনেক বড় চ্যালেঞ্জ আরো থাকবে, কারণ অকশনে আপনি দুটো প্লেয়ার কিনলেও আরো 11 জন লোকাল প্লেয়ারকে আপনার মাস্ট কিনতেই হবে এবং প্রত্যেকটা ক্যাটাগরি থেকে আপনাকে প্লেয়ার কিনতে হবে, এরকমও বাধ্যবাধকতা বিসিবি দিয়ে দিয়েছে। Which is like আমার কাছে খুব পছন্দ হয়েছে এবারে ড্রাফট, মানে ড্রাফট বলছি বারবার, অকশনের বা নিলামের নিয়ম কানুনগুলো, যেটা আসলে প্রপার থাকা উচিত। এগেইন আমাদের সামনে মডেল আছে আইপিএল বা অন্যান্য যেসব দেশে যেভাবে নিলাম হয় সেখানে। সো আমরা লোকাল ক্যাটাগরি 6টা পেয়েছি, A B C D E, A B C D E এবং এফ। এই 6টা ক্যাটাগরির সর্বনিম্ন মূল্য হচ্ছে 11 লাখ সামথিং, এবং সেটা আস্তে আস্তে বাড়তে বাড়তে 14, 18, এইভাবে 22, 35 হচ্ছে বি ক্যাটাগরির এবং এ ক্যাটাগরির হচ্ছে 50 লাখ টাকা। আচ্ছা, এখন ধরুন এ ক্যাটাগরির একজন যদি 50 লাখ টাকায় যখন বেস্ট প্রাইসে কাউকে তোলা হবে, তখন কিন্তু তার প্রাইস মূল্য আস্তে আস্তে বাড়তে বাড়তে কোটি ছাড়িয়ে যেতে পারে, সাধারণত নিলামে যেটা হয়। এবং এক্ষেত্রেও একটা নিয়ম করা হয়েছে যে আপনাকে বিট করতে হবে 5 লাখ করে, অর্থাৎ কেউ যদি 50 লাখের বেস প্রাইসের কোনো প্লেয়ারকে কিনতে চায়, বিট করতে চায়, তাহলে তাকে বলতে হবে 55 লাখ। আরেকটা দল যদি সে একই প্লেয়ারকে ইন্টারেস্ট দেখায়, তাকে তখন বলতে হবে 60 লাখ। এভাবে 5 লাখ করে বাড়তে থাকবে। প্রত্যেকটা ক্যাটাগরিতে এই বিডের অ্যামাউন্টটাও ফিক্স করে দেওয়া আছে এবং সেক্ষেত্রে সর্বনিম্ন ধরুন কেউ যদি বিট করতে চায় এফ ক্যাটাগরির একজনকে, যার ভিত্তি মূল্য 11,40,000 টাকা, তার হচ্ছে টাকাটা বিডিং এর সময় বাড়াতে হবে 50,000 করে, অর্থাৎ আপনাকে বলতে হবে 11,90,000 টাকা, এইভাবে 50,000 করে বাড়তে থাকবে। এই হচ্ছে লোকাল ক্যাটাগরি। আচ্ছা, লোকাল ক্যাটাগরিতে তো কতজন প্লেয়ারকে আসলে নিতে পারবে? যেহেতু পাঁচটা ফ্র্যাঞ্চাইজি দুজন করে যদি নিয়ে ফেলে ডিরেক্ট সাইনিং এ, পাঁচটা ফ্র্যাঞ্চাইজির বাধ্যবাধকতা আছে অন্তত আরো 11 জন প্লেয়ারকে কিনতে হবে, ম্যাক্সিমাম 15 জনকে তারা সব মিলে তারা স্কোয়াডটা দাঁড় করাতে পারবে। এই হচ্ছে লোকাল প্লেয়ারদের ইস্যু। এবার আমরা একটু ফরেন ক্যাটাগরিতে যাই, ওভারসিজ ক্যাটাগরি। এগেইন আমরা এখনো লিস্টটা জানি না কারা কারা থাকবে সেটা সেখানে, তবে সেটারও একটা ক্যাটাগরি সেট করে দিয়েছে এবং এক্ষেত্রে পাঁচটা ক্যাটাগরি করা আছে, A B C D E, এবং এই পাঁচটা ক্যাটাগরির মধ্যে সর্বোচ্চ ক্যাটাগরি এ, সেটার বেস প্রাইস ঠিক করা হয়েছে 35,000 USD, 35,000 US dollar, এবং সর্বনিম্ন ই ক্যাটাগরির জন্য 10,000 US dollar. এবং এক্ষেত্রেও আপনি যদি সর্বনিম্ন 10,000 ইউএস ডলারের কাউকে কিনতে চান বিট করে, তাহলে আপনাকে 1,000 ইউএসডি করে বাড়াতে হবে, বিটটা করতে হবে। আর যদি 35,000-এর সর্বোচ্চ এ ক্যাটাগরির কাউকে কিনতে চান বিট করে, তাহলে আপনাকে বাড়াতে হবে 5,000 ইউএসডি করে বিডিং। এবং এক্ষেত্রে কি হবে? আচ্ছা, ফরেনের ক্ষেত্রেও দুজন ডিরেক্ট সাইনিং দলগুলো করতে পারবে এবং দলগুলো এরই মধ্যে যোগাযোগ করছে, কারো কারোর সঙ্গে নেওয়ার চেষ্টা করছে, সেটা তারা করবে। কিন্তু এর বাইরে আপনাকে অবশ্যই এখান থেকেও কিনতে হবে প্লেয়ার, কারণ আপনার স্কোয়াডে ফরেন প্লেয়ার আপনি খেলাতে পারবেন চারজন, মিনিমাম দুজনকে খেলাতেই হবে। অর্থাৎ আপনি তিনজন চারজন না খেলালেও ক্ষতি নেই, চারজনের বেশি পারবেন না, দুইজনের কমে পারবেন না। এই হচ্ছে ফরেন প্লেয়ারদের প্লেইং ইলেভেনে খেলানোর হিসাবটা। আচ্ছা, তো এখন যেটা ধরুন যে স্কোয়াডে যেটা বলা হচ্ছে এই অকশন থেকে আপনার অন্তত দুজন ফরেন প্লেয়ারকে কিনতেই হবে এবং 11 জন লোকাল প্লেয়ারকে কিনতেই হবে। এই হলো 11 আর 2 13, আর আপনার আছে দুটো ডিরেক্ট সাইনিং, সব মিলে 15। ফরেন ক্রিকেটারদের ক্ষেত্রে আরেকটা জিনিস করা হয়েছে, সেটা হচ্ছে টিমগুলোকে একদম টুর্নামেন্ট চলা পর্যন্ত, ফাইনালের দিন পর্যন্ত ফ্রি করে রাখা হয়েছে। তারা যে কোনো সময় বিপিএল গভর্নিং কাউন্সিলের অ্যাপ্রুভাল নিয়ে ফরেন প্লেয়ার কিনতে পারবে, রিপ্লেস করতে পারবে। এবং সাধারণত যেটা হয়, আপনাদের নিশ্চয়ই মনে আছে, টিম ডেভিডকে উড়িয়ে আনা হয় এক ম্যাচের জন্য, মঈন আলী এসে দুটো ম্যাচ খেলেন। এই ঘটনাগুলো এই বিপিএলও হয়তো আমরা দেখবো, কারণ সেই অপশনটা বিপিএল গভর্নিং কাউন্সিল রেখেছে, which I personally didn't like, কারণ এইটা টুর্নামেন্টের ব্যালেন্সটা নষ্ট করে দেয়। ধরুন আপনাকে যদি একটা বার না দিয়ে দেন এবং আগে থেকে যদি না বলেন, হঠাৎ করে ধরেন ম্যাচের 24 ঘন্টাকে একজন প্লেয়ার আসে, এরকমও হয়। পিএসএলও দেখেছি আমরা, এয়ারপোর্ট থেকে নেমে নবী কিভাবে ম্যাচ গিয়ে ধরেছেন, সেই ঘটনাগুলো আসলে টুর্নামেন্টটাকে আমার মনে হয় যেটা সৌন্দর্য বাড়ায় না। ওকে, এবার আসি, আচ্ছা ঠিক আছে, আমরা তো প্লেয়ারদের প্রাইস জেনে গেলাম, ক্যাটাগরি জেনে গেলাম, কয়জন নিতে পারবো জানবো, কিন্তু এই যে আমি 11 জন প্লেয়ারকে কিনবো লোকাল এবং দুজন ফরেন, 13 জন, এদের জন্য আমি কত টাকা খরচ করতে পারবো? আচ্ছা, শুধু লোকালেরটা বলি, 11 জন লোকাল প্লেয়ারদের জন্য প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি খরচ করতে পারবে সর্বোচ্চ 4.5 কোটি টাকা করে। That is the কি বলে এটাকে, এক্সপেন্ডিচার ক্যাপ, অর্থাৎ আপনি 4 কোটি 51 লাখ টাকা বা 50,001 টাকাও খরচ করতে পারবেন না, 4 কোটি 50 লাখই আপনাকে খরচ করতে হবে। এর ভেতরে আপনাকে আপনার টিমটা রেডি করতে হবে। তার মানে টিমগুলোর অবশ্য এই হিসাবে ডিরেক্ট সাইনিং এর হিসাবটা আলাদা, ওটা ছাড়াই আসলে এই হিসাবটা করা হয়েছে। সো আপনাকে ওইভাবে আসলে ক্যালকুলেটিভ ওয়েতে আপনাকে বিডিং এ বা অকশনে যেতে হবে প্রত্যেকটা টিমের জন্য। এটা আসলে একটা চ্যালেঞ্জ হয়ে থাকবে। ফরেন প্লেয়ারদের ক্ষেত্রে এই অ্যামাউন্টটা, ক্যাপটা হচ্ছে 3.5 লাখ ইউএস ডলারের, অর্থাৎ আপনি 3.5 লাখ ইউএস ডলারের বেশি খরচ করতে পারবেন না ফরেন প্লেয়ারদের পেছনে। এছাড়া আমরা তো মোটামুটি সবগুলো পেয়ে গিয়েছি। ওকে ওকে ওকে। আচ্ছা, এবারে আসি, এই যে টাকাগুলো দিচ্ছে, আমরা একটা মিম দেখি যে আমরা তো তাকে 100 কোটি টাকা দিয়েও কিনতে পারি, কারণ আমাকে সেই টাকাটা তাকে দিতে হবে না। এই নিয়মটা, মানে এই আলোচনাটা বিপিএল ঘিরে কেন হয়? Because of আমাদের হিস্ট্রি, ট্র্যাডিশন, বিপিএল এ দেনা পাওনা একটা সবসময় বড় ইস্যু হয়ে থেকেছে। বিভিন্ন ক্রিকেটার, টিম ম্যানেজমেন্ট অভিযোগ করেছেন তারা পেমেন্ট পাননি। এবারে যেটা হয়েছে, যেটা এখন পর্যন্ত খবর পাচ্ছি বিভিন্ন ফ্র্যাঞ্চাইজির সঙ্গে কথা বলে, কোনো ক্রিকেটার, ফরেন ক্রিকেটার 50% অ্যাডভান্সের আগে বিপিএল কে কোনো দলকে কনফার্ম করছেন না। Everyone is asking for 50% এবং তাদের গতবারের চেয়ে প্রাইস তারা অনেক বেশি বাড়িয়ে দিয়েছে। তার রিজন is BPL এর সঙ্গে এবার সরাসরি ক্ল্যাশ হতে যাচ্ছে তিনটা আরো ফ্র্যাঞ্চাইজি লিগের। ডিসেম্বরের শুরুতেই শুরু হয়ে যাবে ILT20, দুবাইয়ের ইন্টারন্যাশনাল T20 tournament, যেখানে অনেকেই খেলে থাকেন, খেলবেন। সেখান থেকে হয়তো কেউ কেউ বিপিএল এ চলে আসবেন। বাট বিপিএল এর 5 দিন আগে, যদি 19 তারিখে বিপিএল শুরু হয়, 14 তারিখে শুরু হচ্ছে বিগ ব্যাশ, যেটার জন্য এরই মধ্যে আমরা রিশাদকে পাচ্ছি না। রিশাদ বিগ ব্যাশে থাকবে, বিপিএল এ তাকে আমরা মিস করবো। সো রিশাদ হোসেন এর মতো এরকম অনেকেই বিগ ব্যাশে ব্যস্ত থাকবেন, ফলে তাদেরকেও আমরা বিপিএল এ পাবো না। পাওয়া যাবে কাদেরকে আমি বলে দিই, ধরুন শেষের দিকে দেখবেন অনেক টিম বাদ হয়ে গেছে, ওই প্লেয়ারের দু একজনকে হয়তো আমরা উড়িয়ে আনতে দেখবো ফ্র্যাঞ্চাইজিগুলো যারা এই যোগাযোগটা করে রাখবে শেষ মুহূর্তে, যদি তারা নকআউট পর্বে যায়, I mean play অফে যায়। আর হচ্ছে যে বিপিএল শুরু হওয়ার ঠিক সপ্তাহখানেকের মধ্যে শুরু হয়ে যাবে SA T20, এবং তাদেরকেও পাওয়াটা খুব ডিফিকাল্ট। অনেকে আমি জানি ডি কককে আশা করছিলেন বিপিএল এ কি কয়েকটা ম্যাচের জন্য, তাকেও আসলে পাওয়াটা কঠিন হয়ে যাবে। এর বাইরে আসলে যে কথাটা বলছিলাম যে টিমগুলোকে আসলে এবার দেনা পাওনার বিষয়ে অনেক স্ট্রিক্ট হতে হবে, বিসিবি ক্ষেত্রে দায়িত্ব নিচ্ছে, প্লেয়াররা অনেক বেশি সচেতন এবং প্লেয়ার পাওয়াটা is very very challenging. But still আমার মনে হয় যে এটা একটা পজিটিভ সাইন যে বিপিএল আবারও অকশনে ফিরছে, এবং I am very much interested to look into that auction, যেখানে আসলে আমার মনে হয় যেটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, ট্রিকি হতে যাচ্ছে। বিশেষ করে কয়েকজন ক্রিকেটারকে নিয়ে আমার ধারণা খুব টানাটানি হতে যাচ্ছে এবারের বিপিএল এ। সেটা কাদেরকে কি হতে যাচ্ছে সেটা নিয়ে আরেকটা ভিডিও পরবর্তী দিব। আজকে আপাতত এইটুকুই থাক, এত এত ইনফরমেশন একটা ভিডিওতে দেওয়ার জন্য ভিডিওটা একটু বড় হয়েছে, বাট এই ইনফরমেশনগুলো আসলে আমাদের সবারই জানা দরকার, because আমরা যারা নিজেদের দলকে সাপোর্ট দিতে চাই নেক্সট বিপিএল এ। আরেকটা কথা বলে শেষ করি, এই পাঁচটা দলের আসলে ওই প্লে অফ ফরম্যাটে খেলাটা খুবই খুবই টুর্নামেন্টটাকে মানহীন করে দেবে। কিরকম? পাঁচটা দলের মধ্যে যদি চারটা দল ওই যে খেলে না কোয়ালিফায়ার্স, প্লে অফ, এইগুলো খেললে আসলে আপনি আগে থেকে জেনে যাবেন টুর্নামেন্টের এক্সাইটমেন্টটা থাকবে না যে কোন দলটা বাদ পড়ে যাচ্ছে এবং কোন চারটা দল তারা নিশ্চিত হয়ে যাবে যাচ্ছে আমরা তো যাচ্ছি পরের পর্বে। ফলে এইটা আসলে টুর্নামেন্টের অ্যাট্রাকশনটাকে অনেকটাই কমিয়ে দিতে পারে, এক্সাইটমেন্টটাকে। সো আমি জানি না ফরম্যাটে কোনো চেঞ্জ আনবে কিনা বিসিবি, সেটা সম্ভাবনা কম। যদি এই ফরম্যাটে যায় তাহলে আসলে এই বিপিএল, 5 দলের বিপিএল, যেখানে একটা দলই বাদ পড়বে, 4টা দল পরের রাউন্ডে যাবে, খুব বেশি প্রেডিক্টেবল হয়ে যাবে। আপনাদের কি মনে হয় নিচে কমেন্টস করে জানিয়ে যান। Bye bye, tata.